আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা Used laptop কিনবেন ভাবতেছেন তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি বেশ কিছু মডেল দেখাবো, যারা বিশেষ করে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম Laptop যারা কিনতে চান তাদের জন্য আমি x1 carbon দেখাবো এবং এসআর এর ট্রাভেল মেট থাকবে যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন তাদের জন্য, এবং যারা হার্ড ওয়ার্কিং করেন তাদের জন্য hp zbook দেখাবো, এবং যারা ইন্টেলের 10 জেনারেশন নিতে চান তাদের জন্য ইন্টেলের 10 জেনারেশন Laptop থাকবে এই ভিডিওতে। তো প্রথমে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নাম্বার গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই। আপনি সপ্তাহে যে কোনো দিন আসলেই কিন্তু আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, যারা বিশেষ করে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন তাদের জন্য একদম স্লিম Laptop দিয়ে শুরু করবো। এটা হচ্ছে x1 carbon, একদম ব্লেডের মতো পাতলা একটা Laptop. দেখেন কতটা স্লিম, একদম স্লিম একটা Laptop. এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম আইপিএস ডিসপ্লে থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে। প্রথমে বডি কন্ডিশনটা যদি একটু দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop এ। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। পিছন সাইডটা যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। একটা অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে, আর ডিসপ্লে রেজুলেশন থাকবে ফুল এইচডি 1920 1080 আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে। খুবই সুন্দর একটা Laptop. যারা ট্রাভেল করেন, জার্নি করেন, স্লিম Laptop যারা খুঁজতেছেন তারা চাইলে এই মডেলটা কিন্তু নিতে পারেন। x1 carbon, এটা core i7 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন। মোটামুটি আপনি graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক যে কাজ আছে সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, কারণ Laptop টা খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা। 39,000 টাকায় এই মডেলটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এটা কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইস, 39,000 টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এছাড়া ট্রাভেল মেট, যারা ট্রাভেল করেন, জার্নি করেন তাদের জন্য। এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে। বডি কন্ডিশন যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop এ। দেখেন খুবই সুন্দর একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন Laptop টাতে। রেগুলার সাইজ, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। টাচপ্যাডটা দেখেন একদম প্লেন, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু অ্যাড করা আছে। এসআর এর ট্রাভেল মেট, এটা core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics পাবেন। খুবই সুন্দর একটা Laptop. যারা কম টাকার মধ্যে আপডেট জেনারেশন নিতে চান তারা চাইলে এই মডেলটা নিতে পারেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা আপনি একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই Laptop টা পেয়ে যাবেন। তো আজকের জন্য core i5 এর 10 gen এই Laptop টার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 21 দিনের একটা ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 বছরে থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। 21 দিন আপনি ফ্রি থাকবেন, 21 দিনের আপনি বাসায় নিয়ে নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম পান সেক্ষেত্রে ওই ডিভাইসটা চেঞ্জ করে আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5 বছর থাকবে ফ্রি সার্ভিস। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে hp zbook mobile workstation. যারা লং টাইম কাজ করেন ল্যাপটপে, Laptop বন্ধ করা যাদের একদমই সুযোগ নাই, 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা টানা যারা কাজ করেন বা টানা 15 দিন রান করে চালাতে পারবেন, এরকম Laptop যাদের প্রয়োজন তাদের জন্য এই ল্যাপটপটা hp zbook mobile workstation বা সার্ভার ডিভাইস। এটা হচ্ছে 14U G6 core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 8GB RAM পাবেন, 256 জিবি পাবেন SSD, 4 GB share graphics থাকবে। ফিউচারে যদি চান আপনি র্যাম প্লাস SSD কিন্তু আপডেট করে নিতে পারবেন। ক্যামেরা ফেস লক অ্যাভেলেবল থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। পুরোটা মেটাল বডি, গ্রে কালার, খুব সুন্দর একটা Laptop, আর সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। তো আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 30,500 টাকায় এই জেডবুকটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনেক ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, তারা চাইলে কিন্তু কুরিয়ারে Laptop নিতে পারেন। আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কার্টন খুলে চেক করে নিতে পারবেন কুরিয়ার অফিসে। আপনি কুরিয়ার অফিসে Laptop পৌঁছাবে, কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে চেক করে নেবেন। যদি আপনি স্যাটিসফাই হন Laptop নেবেন, যদি আপনার পছন্দ না হয় Laptop রেখে আপনি চলে যাবেন। আপনি চাইলে কিন্তু 64 জেলা থেকে কুরিয়ারে কিন্তু আমাদের কাছ থেকে Laptop পারচেজ করতে পারবেন। এবং অনেক ভাইয়েরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, আমাদের কাছ থেকে যারা Laptop পারচেজ করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই 5টা গিফট থাকবে। একটা মাউস পাবেন, সুন্দর একটা মাউস থাকবে এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন। আর এরপরে যেটা অরিজিনাল থাকবে সেটা হলো একটা চার্জার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং একটা ব্যাগ থাকবে আমাদের Laptop ঘর বিডির পক্ষ থেকে। আপনি খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই মজবুত, আপনি Laptop ক্যারি করার সাথে সাথে অন্য পার্সোনাল কাজেও আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাগ। তো যাই হোক, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট একদম ফ্রি থাকবে, এর জন্য কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি দেখাবো hp র একটা Laptop দেখাবো, এটা হচ্ছে 10 জেনারেশন। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু 10 জেনারেশন, 11 জেনারেশন, 12 জেনারেশন অ্যাভেলেবেল আছে। আপনি যার যেটা ভালো লাগে এই মুহূর্তে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে hp ব্র্যান্ডের মেটাল বডির একটা Laptop, elite বুক মানে বিজনেস সিরিজ। hp র elite বুক বিজনেস সিরিজ আপনারা জানেন, মেটাল বডি, এই যে ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, খুবই সুন্দর একটা Laptop. 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080। অনেকেই ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলেন, এটা 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। SSD হেলথ কিন্তু অনেক ভালো আছে।
একটা Laptop যখন আপনি কিনবেন, ইউজ laptop কি কি চেক করা লাগে, আপনি সময় করে আসবেন, প্রত্যেকটা জিনিস আমরা চেক করে কিন্তু আপনাকে দেখিয়ে দেবো। খুবই সুন্দর একটা Laptop, এটা 840 G7, core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন। মোটামুটি সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা আপনি করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিক যে কাজ আছে, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন, এই ডিভাইসটাতে কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। 38,000 টাকায় 10 জেনটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি ভিজিট করেন আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।